সুরা আরাফের 96 নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু ওয়াততাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আর আগে বলেন যদি তাকওয়া অবলম্বন করি আসমান জমিনের বরকতে দরজা খুলে দিবেন কে আল্লাহ বলেন ওয়ালাউ আননা আহলাল কুরা আমানু গ্রামের মানুষগুলা যদি ইমানানতো আততাকাউ যদি তাকওয়া অবলম্বন করত লাফাতাহনা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস ইওয়াল আর তাহলে আমি আল্লাহ আসমান জমিনের বরকতের সব দরজা তাদের জন্য খুলে দিতাম তো বলেন মুত্তাকি হইলে আসমান জমিনের দরজা বরকতের রিজিকের দরজা খুলে দিবেন কে আল্লাহ আল্লাহ এগোলো 5 নাম্বার 6 নাম্বার যদি আমরা তাখোয়া অবলম্বন করতে পারি তাহলে আমাদের যত পেরেশানি আছে এই পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন বলেন আমাদের পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা কে করে দিবেন করে দিবেন সুরায় তলাক আয়াত নাম্বার দুই ২৮ নাম্বার পাড়ার ওই সুরায় তলাক সতেরো নাম্বার পৃষ্ঠা আল্লাহ বলেন ওয়ামাইয়া তাকিল্লা খাইয়া আল্লাহ হুম যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার সমস্ত পেরেশানি থেকে উত্ বিতরণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন তালি কথা আপনি ঢুকান আমি আল্লাহরে ভয় করব। আমি সুদ খাবো না আমি ঘোষ খাব না আমি পেরেশানির মধ্যে আসি আমি আল্লাহকে ভয় করি আমার এই পেরেশানি থেকে আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন এটা বিশ্বাস ঢুকান এগুলো ছয় সাত নাম্বার তাকে অবলম্বন করলে আপনার সমস্ত কাজ আল্লাহ সহজ করে দিবেন কে সহজ করে দিবেন বলেন আল্লাহ হুজুর ওই বয়ানে বলতেছে এয়ারপোর্টে বৈশা রয়েছে তো কয় আল্লাহ আমি নামাজ জামাতে পড়মু তুমি কেমনে পড়াইবা তুমি জানো হ্যাঁ আমি জামাতে নামাজ পড়বো তুমি কেমনে পড়াইবা তুমি জানো তো হুজুর আল্লাহ এমন ব্যবস্থা করছে বিমান আধা ঘন্টা দেরি হয়েছে আমিও সুন্দর জামাতে নামাজ পড়ছি তাইলে মুত্তাকি যদি হন আপনার কাজ আল্লাহ সহজ করে দিবে সুরা তলাকের চার নাম্বার আয়াত ওয়ামায়্যাত তাকিল্লাহায়া জি আল্লাহু মিন আমরহি ইউসরা তাকওয়া অবলম্বন করে নাও তোমার সমস্ত বিষয়গুলো আল্লাহ সহজ করে দিবেন শুধু তাই নয় দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়ার যুকু মিন হাইসু লা ইয়াহতাসিব আপনার রিজিক কোথা থেকে আসবে আপনি জানবেন না গায়েব থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি জানবেন না রিজিক কোথা থেকে আসে লা ইয়াহতাসিব আরে বিশ্বাস মানুষ ঢুকায় না কেন ওয়ার যুকু আল্লাহ তাকে রিজিক দিবে মিন হাইসু এমন জায়গা থেকে লা ইয়াহতাসিব সে কল্পনাও করতে পারবে না মুত্তাকি আল্লাহকে ভয় করার কারণে কোথা থেকে তার রিজিকের ব্যবস্থা হয় আট নাম্বার যারা তাকো অবলম্বন করে আস্কি মুত্তাকিব হয়ে যান আপনার আগের সব গুনা আল্লাহ মুঁষে দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিবে সরে আনফাল ২৯ নাম্বার আয়াৎ আল্লাহ বলেন ইয়া আগুহাল্লা দিনা মানুহ ইন তাতুল্লা ইয়া যে আল্লা কুম ফুরক না ওয়ু ফির আনকুম সেগিয়া তিকুম্মায়া কু ফিরল্লা কুম হে ইমান দারগুণ তোমরা যদি মুত্তাকি হও আল্লাকে ভয় করো বলেন বাংলাটা যদি তোমরা মুত্তাকি হও বলেন মুক্তাকি হ আত্মা দেখেন কি কয়েকা তাহলে হক বাতিল নিরূপণ করা আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিবেন কোনটা হক কোনটা বাতিল এমনি তুমি চিনবা আজকে দেখে ভয় করেন নারীর দিকে তাকায়েন না ভিডিও দেখা লাগবে না ইউটিউবও দেখা লাগবে না আল্লাহই আপনার মাথায় এনে দিবে এটা হক এটা বাতিল সেখানে যাও সেখানে যেও না ঠিক মুত্তাকি হন ইয়া জাল্লাকুম ফুরকানা হক বাতিল পার্থক্য করার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ আদ ওয়ায়ুকাফফিরানকুম সাইয়্যাতিকুম তোমাদের অপরাধ পাপগুলো আল্লাহ মোচন করে দিবে ওয়া ইগফির আল্লাহ তোমাদের जिंदगीর সব গুনাহ माफ করে দিবে এ গেল নাম্বার উপকারিতা সর্বশেষ 9 নাম্বার গেল সর্বশেষ উপকারিতা কি যদি তাকওয়া অর্জন করেন আল্লাহ জান্নাতুন নাইম নেয়ামতে পরিপূর্ণ জান্নাতের একটা না অসংখ্য বাগান দান করবে

আপনি জান্নাতের কথা কন একটু আপনার কাছে একটা জিনিস জানতে মন চায় কয় কি মন চায় মা বিনা উহায়া রসুল আল্লাহ হুজুর জান্নাত আল্লাহ বানাইছে কি দিয়ে একটু বলেন তো নবীজি বললেন লাবিনা মিন জাহাব একটা স্বর্ণের ইট ও লাবিনা তুমিন ফিদ্দ আর একটা রূপার ইট এ দেখেন এবার বুঝেন প্রথমে রূপার ইট এরপর স্বর্ণের ইট মাঝখানে লাগানোর জন্য মেডিসিনের প্রয়োজন আছে না নাই দুনিয়াতে দুনিয়াতে মেডিসিন লাগে না সুরকি সিমেন্ট বালু লাগে তো নবীজি বলে এই শোনো রূপারিটার স্বর্ণেরিটার মাঝখানে একটা সংমিশ্রণ আছে লাগানোর জন্য মিলাতুহা আল মিসকুল আজফাদ সুগন্ধি মিরিগন আবি দিয়ে আল্লাহ স্বর্ণেরিটা রূপারি ট্যাকেটার পর একটা তৈরি করে দেয় সুগন্ধি মিরিগন আবি এই জান্নাত আমাকে আপনাকে আল্লাহ দান করবে মুত্তাকি হলে এখন কথা মুত্তাকি হব কিভাবে বলেন সবাই বাংলাটা আবার বলেন বাস জবাবটা শুনেন সূরা তাওবা আয়াত নাম্বার 119 আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ বললেন এটা এবার আল্লাহকে আমরা বলি আল্লাহ ঠিক আছে আপনারে ভয় করব কিভাবে এবার বলতেছে

মাসালুল জালিস ইস ওয়াল জালিস সুই গাম মাসালি সাহিবিল মিসকি ওয়া কিরিল হাদদাদ ভালো মানুষের সাথে বসা খারাপ মানুষের সাথে বসার দৃষ্টান্ত প্রথমে বলি বলেন ভালো মানুষের সাথে বসার দৃষ্টান্ত বলেন নবীজি বললেন আতর বিক্রেতার মতো বলেন তাহলে আজকে থেকে সবক ভালো মানুষের সাথে বসার দৃষ্টান্ত কার মতো কিভাবে রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন لا يعدمك من صاحب المسك عطر বিক্রেতার কাছে যদি তুমি যাও তাহলে ইম্মা তাশতারি হয়তো আতর কিনবা হুজুর আমার পকেটে টাকা নাই আতর কিনার মত রাসূল কয় তো কি হইছে আও তাজিদুমিন হুরিয়াহান গিবা ফिरी ফिरी আতরের গран পাইবা সুবহানাল্লাহ আতর বিক্রেতার কাছে গেলে তোমার লস নাই যাইবা হয়তো কিনবা আর কেনার সামর্থ্য নাই তো আতরের গ্রানটা নিয়ে আসবা সুদর্ণপুর একবার যাও আচ্ছা মোত্তাকি হতে পারো নাই আহা তাকো অর্জনের গ্রান কিছু পাইবা আবার যাও গ্রান কিছু পাইবা আবার যাও মোত্তাকি সোজা আসেন গ্রান নেবেন না হুজুর আরেকবার আসি তো আসেন গ্রান নেন আবার যান গ্রান নেন যতগুলো আল্লাহ ওয়ালাদের খানকা যান গ্রান আনেন আনতে আনতে এক পর্যায়ে গ্রান এমন ভাবে আসবে আহা হুজুর টাকা দিয়ে কিনে নেকি কি হুজুর এবার মোত্তাকি হয়ে যাই এতদিন খালি গ্রান নিছে এখন মোত্তাকি হয়েছে এই জন্য মসজিদ আসা এই মসজিদ আসা আমি নিজেই একবার লহি আর বিশ্বাস করেন আমি মাঠে বয়ান করার মতো ছেলে না আমি চুপে চুপে এক বছর নয় বছর যাবৎ উস্তাদদের নির্দেশে চুপে চুপে বয়ান করি কেমনে জানি আমার এই মানে আপনার এইভাবে এখন আমার পুরা মাজলুম পুরা জুলুম করছে আমার উপরে এগুলো আমি তো আপনার এই জায়গার মানুষ না আমি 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 মজা হইলো আমি ওই ক্লাসে পড়াইতে আমার মজা বেশি এই লাইনের মানুষ আমি না কিন্তু আমি এটা বুঝি আল্লাহওয়ালাদের কাছে যাওয়া শুধু আপনাদের জন্য না প্রত্যেকটা আলেম সহ সবার জন্য একজন আল্লাহওয়ালা মুরব্বী জরুরি যার পরামর্শে প্রত্যেক আলেম সহ সবাই ওই আল্লাহ আল্লাহ মুরব্বীর দিক নির্দেশনায় তত্ত্বাবধনে চললে কি হবে ঘুরি আকাশে উঠবে ঘুরির রশিটা একজনের হাতে থাকবে হুজুর আমি তো আকাশে এদিক সেদিক ঘুরি আল্লাহ আল্লাহর কাছে আইসা হুজুর আসছি আবার কী সে তোর আমি তো এদিক সেদিক খালি ঘুরি ও আচ্ছা আচ্ছা হুজুরের কাছে আপনার আসল জিনিস আইসা আবার বলো হুজুর এদিক সেদিক ঘুরছিলাম ভুল ভ্রান্ত হয়ে গেছে আচ্ছা ঠিক আছে এটা এটা করো না আগামী পনেরো দিন দেখবেন আর গুণা হয় না আল্লাহ আল্লাহদের কাছে যাওয়া বেশি বেশি এই জন্য আমি সবচেয়ে বেশি ওনাদের কাছে যাওয়া আমার বেশি জরুরি আপনাদেরকে তো আমি এটা বলতে সাহসও পাই না তবে আমি এই জন্য বলি যে ভাই আমি এই জায়গায় আসাটা জরুরি তো আপনাদেরকে আমি বলি আপনারাও বেশি বেশি আসেন আল্লাহ তালা আমাদের সকলকে যেন আরো মানুষদেরকে আমরা দাওয়াত দিয়ে ওয়ালাদের কাছে এনে আল্লাহ আল্লাহওয়ালা বানানোর ব্যবস্থা যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন হুজুর এটা যে বললেন দুলিল আসিনী হ্যাঁ আছে তো ন্যায় কাজে সহযোগিতা করো আর তাকুয়ার কাজে হুজুর তাকুয়ার কাজে সহযোগিতা মানি একজনটা দাওয়াত দেন চলো সুদন্যপুর কেন কয় ওখানে তাকুয়া শিখায় আচ্ছা চলো তাকুয়া শিখতে চাই কেন তুমি আমার এই দাওয়াত দাও তো আল্লাহ বলছে তোমার সাহায্য করতে তাই তোমারে নিয়ে গেলাম তুমি যদি মুত্তাকি হও অন্তত সাহায্য করার কারণে আল্লাহ আমারও তো জান্না দিতে পারে কথা কি আমি বুঝাইতে পারছি সবাইকে এখন কি সোজা হিসাব আল্লাহ আল্লাহদের কাছে যাব মোত্তাকি হওয়ার জন্য আল্লাহ আল্লাহ হওয়ার জন্য আল্লাহর কাছে আর ওই খারাপ মানুষের দৃষ্টান্ত তো দিলাম না ওই যে বুহারি শরীফের বর্ণনা খারাপ মানুষের দৃষ্টান্ত হলো কামারের মতো সেখানে তুমি যাইবা ইম্মা ইউরিকু বাদানাক শরীরটা পুরবে আও সাও জামাটা পুরবে না না হুজুর আমার জামাও পুরে না শরীর উপরে না রসুল বলে পুরে না কয় না তাহারি কুমিন হান খবিসা একটা খারাপ গন্ধ তো পাইবা খারাপ জায়গায় যাবেন খারাপ গন্ধ আবার খারাপ গন্ধ আবার খারাপ গন্ধ খারাপ হয়েই যাবেন ভালো জায়গায় আসবেন ভালো গ্রান ভালো গ্রান ভালো গ্রান এক পর্যায়ে আপনি নিজেই ভালো গ্রান ওয়ালা হয়ে যাবেন এতদিন গ্রান নিতেন এখন আপনার থেকে গ্রান ছড়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমি গুনাহগার কিছু কথা বললাম সত্যি কথা মুস্তাকুর নবী দামত বরকাত হুজুরের মতো ওনারা আল্লাহ মাহিয়া মাহমুদ সাহেব হুজুর যেই মজদিসে যেই মঞ্চে কথা বলে সেখানে বসাটাও আদবের খেলাফ আমি হুজুরের কাছ থেকে অনুমতি নিয়েছি হুজুর বলছে বসতে বসতেব গিয়ে আলোচনা করতে হইব অনুমতি না দিলে আমি বসতাম না ওখানে গিয়ে আমি নিচে বসতে চাইছি জোর করে উপরে উঠেছি ওনারা বড়ো তো বড়দের বড়রা বড়ো হয় কেমনে জানেন ছোটোদেরকে বড় বানাই দিতে চায় তা আল্লাহ হয় ঠিক আছে তা আপনি এমনি বড় আছেন আরও বড় হন অবস্থা তাহলে আমরা আসবো তো ইনশাল্লাহ আর নামাজের পরে জিকিরগুলা সবাই করেন তো তেরিশবার সুবাহাল আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্তিরিশবার আল্লাহ হকবার নীরব নব্বই এর পরে এক সুপুরা করবেন লা ইলাহ আইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারী কালা লাহুল মুলকু আলাহুল হামদুয়াহুয়া আলাহুল্লি শেহ কাদির কফিরত খতয় ইনকানত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেরা পরিমাণ গুনাও মাফ আমলগুলা করবো নামাজের পরে আয়াতুল কুশী পরেননি সবাই হ্যাঁ বুলুগুল মারাম সাতানব্বই নাম্বার হাদিস মান করা আয়াতাল কুরসি দুবুর কুল্লি সলাতিন মাকতুবা লামিয়াম না হুমিন দু জান্না ইল্লাল মাউদ আয়াতুল কুরসি নামাজের পরে বাসুক্ত নামাজের পরে যে পড়বে মরবে আর বাতা হল শুধু মরণটা মরবে জান্নাতে যাবে মসতি আসবো তাকুয়া শিখবো জিকির শিখবো আল্লাহ থেকে আল্লাহ হওয়ার চেষ্টা করবো আল্লাহ পাক রবুল আলমিন আমাদের সকলকে যা শুনলাম বললাম তো আল্লাহ হস্তে সবাই বসে যান বসে যান বসে যান আচ্ছা বসে যান ইনশাল্লাহ বসে যান আমরা আমারা না আমার সামনে যারা যাবে ওনাদেরকে কষ্ট দিয়ে না আমারা কষ্ট দিলে সমস্যা নেই ওনাদেরকে দিয়ে না